আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আপনার 20 টাকা অটো ভাড়া লাগে। আমি যেখানে আছি এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, রুম আছে আপনার 8টা। হ্যাঁ, প্রতি মাসে 16,000 টাকা ভাড়া আসে এবং মেন রাস্তা হচ্ছে 30 ফিট, শাখা রাস্তা হচ্ছে 18 ফিট। এটা দাম আমি ফিক্সড বলে দেবো। এই যে পানি নিষ্কাশনের কাজ চলতেছে, এটা ওয়াশরুম, এখানে রুম আছে, সবগুলো রুমই আপনার রানিং ভাড়া চলতেছে। এগুলো যা দেখেন সবই ভাড়া চলতেছে, কোনো রুম কিন্তু খালি নেই। হ্যাঁ, এখানে সবই ভাড়া চলতেছে, এগুলো সব ভাড়া, কোনো রুম খালি নাই। একবারে স্কোয়ার জমি, জমির পরিমাণ হলো টোটাল 5 শতাংশ, রুম আছে 8টা, প্রতি মাসে 16,000 টাকা রানিং ভাড়া আছে। সামনে রাস্তাটা পাবেন 18 ফিট, 2 মিনিট হাইটে গেলে আপনার 30 ফিটের রাস্তা পাবেন। এই যে এখানে রান্নাঘরের ব্যবস্থা করা আছে, এখানে যে পানির লাইন পড়তেছে, ড্রেনেজ ব্যবস্থা। হ্যাঁ, একবারে নতুন বাড়ি, দেখতেই পাচ্ছেন, একবারে নতুন, একবার মিটার নামানো আছে। যারা কম বাজেটের ভিতরে জমি সহ বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে এখানে মিটার আছে এবং এখানে যে আরো 4টা 5টা মিটার অলরেডি নামায় ফেলাইছে এই বাড়ির জন্য। সাবমার্সিবল যে দেখতেই পাচ্ছেন, এখানেও একটা কিচেনের ব্যবস্থা করা আছে, একবারে স্কোয়ার জমি। সামনে একটা দোকান পাবেন, দোকান সহ আপনার রুম হচ্ছে 8টা এবং রানিং ভাড়া আসতেছে 16,000 টাকা। জমির পরিমাণ হলো 5 শতাংশ। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারবেন। একবারে কম বাজেটে ছেড়ে দেওয়া হবে। আমি একবারে দাম বলে দেবো ফিক্সড, আর 62 লাখ হইলে নিতে পারবেন, একবারে ফিক্সড বাটা রেট 62 লাখ যদি হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেট। এটা হচ্ছে বাড়ির ভিতরে আমি সম্পূর্ণ দেখাই দিলাম। এখন আস্তে আস্তে আমি রাস্তাটা দেখাবো। এই যে দেখেন গেট, হেভি গেট করা হয়েছে রাস্তাটা। এখন এই যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই যে আশেপাশে ঘনবসতি, ভাড়া চলে। হ্যাঁ, এটা হচ্ছে যে পিছনের সাইড দেখতে পাচ্ছেন, এটা পিছনের সাইড আর হচ্ছে সামনের সাইড। এখান থেকে আপনার 2-3 মিনিট হাইটে গেলেই আপনার মেন রোড, সামনে একটা দোকান পাবেন। এই যে সামনে একটা দোকান আছে, এটা হচ্ছে দোকান। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা আপনি বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আবার বলে দিচ্ছি, জমির পরিমাণ 5 শতাংশ, রুম হচ্ছে 8টা, প্রতি মাসে 16,000 টাকা ভাড়া আসে। রাস্তা হচ্ছে 18 ফিট, বাড়ির সামনে মার্কেট পজিশন। দাম হচ্ছে একবারে ফিক্সড বাটারের 62 লাখ। যাদের এই বাজেটে বাড়ি কিনতে চান তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।